আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের পিউর দেশি মুরগির বাচ্চা। আমরা এই বাচ্চাগুলাই বাংলাদেশের প্রত্যেক অঞ্চল থেকে শুরু করে শহর, গ্রাম, বন্দর বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। 100% পিউর দেশি। এই 100% পিউর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা বিগত 10 বছর যাবৎ ঐতিহ্যের সাথে বিক্রি করে আসছি। আমাদের কাছ থেকে বিভিন্ন নতুন, পুরাতন এবং কি যারা খামার দিতে আগ্রহী এরকম লোকজন আসেন, তাদেরকে বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিয়ে তাদেরকে কিভাবে এই লাইনে এই দেশি মুরগি বাচ্চা নিয়ে ফার্ম করে স্বাবলম্বী হওয়া যায় বিভিন্ন প্রকার গাইডলাইন দিয়ে থাকি। এই গাইডলাইনগুলোর মাধ্যমে তারা আজকে সফলতা অর্জন করছে। অনেক খামারি আমাদের বাংলাদেশের ভিতরে অন্তত 5-10 হাজার খামারি আছে, 5-10 হাজার খামারি আছে। তারা এগুলা দেশি মুরগি লালন পালন করে তারা মুরগি পালা শিখছে এবং ম্যাক্সিমাম লাভটা যে আসে এটা কিন্তু দেশি মুরগি থেকে আসে। দেশি মুরগি আপনি কখনো কখনো কোনো দিন লস করবে না। সেটা হলো কারণটা কি, দেশি মুরগি যদি আপনি মন চান 2 মাস 3 মাস, হ্যাঁ, বিভিন্ন বয়স পর্যন্ত আপনি পালতে পারেন। অন্য মুরগিগুলা এইভাবে পালতে পারবেন না। অন্য মুরগিগুলা 2 মাস হলে বা 1 মাস হলে সেল করতে হবে। দেশি মুরগিতে কিন্তু এই অপশনটা নাই। দেশি মুরগি চাইলে 2 মাস 3 মাস 4 মাস ডিম পাড়া পর্যন্ত যে কোনো টাইমে তারা সেল করতে পারেন অথবা রাখতে পারেন বা ডিম পাড়াইতে পারেন। এই একটা সুযোগ সুবিধা কিন্তু সবসময় বরাবর থাকছে। এই সুযোগটা কিন্তু অন্য কোনো মুরগিতে থাকছে না। এখন ডিফারেন্স আরও কিছু বোঝাই, সেটা হলো অন্য মুরগির বাচ্চার দামগুলা হঠাৎ করে দাম বাইরে যায়, হঠাৎ করে দাম কমে যায়। আর দেশি মুরগির দামটা মিডিল পয়েন্ট 35-36 টাকার আশেপাশে সবসময় থাকে। আর এই মুরগিগুলা একদম সিম্পল, অল্প খরচ, সামথিং কিছু ওষুধ দিয়ে পালা যায়। আর খাদ্যের যে ব্যাপারটা সেটা হলো আপনার 1 মাস পর্যন্ত ফিট খাওয়াইছেন, বাচ্চার কন্ডিশন ভালো হয়েছে, বিভিন্ন কিছু চিন্তা চেতনা করে দেখে যে টাকা পয়সা কম, আপনার হয়তো কিছু মিক্সার খাওয়াবেন, হ্যাঁ খাওয়াইতে পারেন তাকে ধান, গম, ভুট্টা এবং প্রাকৃতিকভাবে যে ঘাস যেগুলো হয় ঘাসগুলো কুচি কুচি করে কাইটে দিয়ে খাওয়াইতে পারেন। এই বিভিন্ন অপশনগুলা এই দেশি মুরগি লালন পালনে কিন্তু থাকছে। এই দেশি মুরগিগুলা বাংলাদেশের যে বিক্রির যে একটা মার্কেট আছে, বিক্রির মার্কেটটা সবসময় ভালো অবস্থা থাকে। সেটা কীরকম, আপনার সোনালী মুরগিগুলা হয়তো 200 টাকা, 220 টাকা বা 180 টাকা এরকম কেজিতে বিক্রি হয়। ব্রয়লারগুলো 120, 100 টাকা আসে। দেশি মুরগি কখনোই কোনো দিন এই 350 থেকে 400 টাকা কেজি পর্যন্ত বা 500 টাকা কেজি পর্যন্ত এটা কিন্তু কন্টিনিউ চলে।
আপনি হিসেব করেন, সোনালী মুরগি যদি এত বেশি খাবার খেলে, এত ওষুধ খাওয়ায় যদি 220 টাকা কেজি পড়তে পারে, দেশি মুরগি তার চেয়ে কম খাবে, কম মেডিসিন লাগবে। এটা 350 থেকে 500 টাকা কেজি পর্যন্ত আপ ডাউন করে। এই মুরগিগুলো পড়তা পড়বে না কেন, 100% ভালো একটা লাভ হবে। এটা হলো বাস্তব চিত্র। এই চিত্রগুলা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় 2টা 4টা 5টা 10টা 20টা খামার পাবেন। যারা কন্টিনিউ দেশি মুরগি করেন তাদের কাছে যান, তাদের কাছ থেকে গাইডলাইন নেন, দেখবেন ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় আমরাই কিন্তু এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি না আসতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর ফোন দেবেন, আমরা মাল পাঠাই দেবো। আর অথবা যদি আসেন, আইসা দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। 100% ভালো ট্রিটমেন্ট সহ এবং ব্রুডিং সহ কীভাবে মুরগি পালবেন বিস্তারিত ট্রিটমেন্ট সহ আমাদের কাছ থেকে মুরগি নিয়ে যেতে পারবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।